সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো অনেক শেয়ার এখন কয়েক বছরের ডাউন প্রাইজে অবস্থান করতেছে, শুধু 52 উইকের ডাউন প্রাইজে না, কয়েক বছরের ডাউন প্রাইজে অবস্থান করতেছে। এবং এই শেয়ারগুলা একটা মানে কী বলবো, একটা পরিবেশ তৈরি করে এই শেয়ারগুলোকে, পরিবেশ তৈরি হওয়ার মাধ্যমে শেয়ারগুলো এখানে আনা হয়েছে এবং খুব টেকনিক্যালি শেয়ারগুলোকে কয়েক বছরের ডাউন প্রাইজে নিয়ে যাওয়া হয়েছে। এর থেকে কিন্তু যেটা আপনারা দেখবেন, তারা যেটা আমি বলেছি টপিক্সে, তারা মানে কয়েক গুণ প্রফিট করবে। দেখেন, একটা বিষয়, আমি যদি কয়েকটা শেয়ারের নামই বলি আপনারা বুঝতে পারবেন যে শেয়ারগুলো কোথার থেকে কোথায় আসছে। একটা শেয়ারের দেখলাম নেট অ্যাসেট ভ্যালু 26 টাকা, শেয়ারের প্রাইস 5 টাকা 50 পয়সা। নেট অ্যাসেট ভ্যালু 23 টাকা, শেয়ারের প্রাইস 12.5 টাকা। নেট অ্যাসেট ভ্যালু 20 টাকা, শেয়ারের প্রাইস 10 টাকা। নেট অ্যাসেট ভ্যালু 33 টাকা, শেয়ারের প্রাইস আপনার 10 টাকা। নেট অ্যাসেট ভ্যালু 68 টাকা, শেয়ারের প্রাইস 17.5 টাকা। তার মানে যে শেয়ারের মূল বাজার মূল্য থেকে অনেক শেয়ার কয়েক গুণ নেমে গিয়েছে। এই শেয়ারগুলোকে একটা টেকনিক করে, এবং শেয়ারের কোয়ান্টিটিও কিন্তু কম। একটা শেয়ার দেখলাম আপনার 3 কোটি সামথিং শেয়ার, 3 কোটি বা 3.5 কোটি সামথিং শেয়ার মোট শেয়ার, তার মধ্যে আপনার 50%-এর উপরে আছে ডিরেক্টর হোল্ডিং। এই শেয়ারের প্রাইস 68 টাকা, তার নেট অ্যাসেট ভ্যালুর প্রাইস 17.5 টাকা। দেখেন, এই জাতীয় অনেক শেয়ারকে একটা পলিসি মেকিং করে আমরা যেটা দেখেছি বা মার্কেটের ধারাবাহিক পতন করে ধীরে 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 শেয়ারগুলোকে এইখানে নামানো হয়েছে। এবং এখন পর্যন্ত শেয়ারগুলোর প্রচুর পরিমাণে বায়ার আছে, প্রচুর পরিমাণে আপনি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। পাবলিক যদি চায় সব শেয়ার আজকে এইগুলো বিক্রি করে দিবে, সব শেয়ার কেনার মতন মানুষ আছে। তাহলে কি হবে এই শেয়ারগুলো? আমি কয়েকটা শেয়ারের কথা বলবো, তাহলে শেয়ারগুলো কি হবে, কারা কিনতেছে, যারা এখন কিনতেছে, কারণ এখন পাবলিক কিনতে ভয় পাচ্ছে। পাবলিক এখন মনে করতেছে মার্কেট আরও পড়বে, পাবলিক কিনতে ভয় পাচ্ছে। আর যারা কিনতেছে, হয়তো কেউ সিটাফুটা কিছু কিনতেছে পাবলিক, যারা কিনতেছে তারা এই শেয়ারগুলাতে কয়েক গুণ প্রফিট করবে। 5 টাকা যে শেয়ারটার কথা বললাম, এই শেয়ারটা অন্ততপক্ষে তারা একটা সময় দেখবেন 10 টাকা, 12 টাকা, 13 টাকা নিয়ে গেছে। যে শেয়ারটার কোনো 17.5 টাকা, 68 টাকা নেট অ্যাসেট ভ্যালু, এটা 30 টাকা, 35 টাকা নিয়ে গেছে, 40 টাকা, 45 টাকা নিয়ে গেছে দেখা যাবে।
অনেক শেয়ার 12.5 টাকা দাম 30 টাকা থেকে নেমে আসছে, আবারও কিন্তু 25-30 টাকা চলে যাবে। তারপর তারা কিন্তু কয়েক গুণ প্রফিট এইখানে শেয়ার নিয়ে করবে। দেখেন জেড ক্যাটাগরিতে অনেক শেয়ার আপনারা যদি দেখেন 4 টাকা, যেমন ফ্যামিলি টেক্স 3 টাকা 70 পয়সা, আপনার ফার ইস্ট ফিনান্স 4 টাকা, ফার্স্ট ফিন 4 টাকা 20 পয়সা, ফার ইস্ট ফিনান্স আপনার 4 টাকা 50 পয়সা, প্রাইম টেক্স আপনার 17 টাকা 50 পয়সা, আপনার 68 টাকা তার নেট অ্যাসেট ভ্যালু, 3 কোটি শেয়ার। ঢাকা ডাইং 10 টাকা, যার 8 কোটি সামথিং শেয়ার, 33 টাকা net asset value. Regent textile 26 টাকা নেট অ্যাসেট ভ্যালু, আপনার সেই শেয়ার এখন আছে 5 টাকা 50 পয়সা। এরকম এই জাতীয় শেয়ার জিবি পাওয়ার 20 টাকা নেট অ্যাসেট ভ্যালু, 10 টাকা জিবি পাওয়ারের প্রাইস। দেখেন এই জাতীয় অনেক শেয়ার আমরা দেখতেছি যে যাদের আপনারা খুঁজে দেখবেন, একটু জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি তালাশ করলেই আপনারা দেখতে পাবেন এই জাতীয় অনেক শেয়ার। অলটেক্স শেয়ারটা দেখেন কোথা থেকে কোথায় নেমে আসছে। এই জাতীয় অনেক শেয়ার কিন্তু এত ডাউন প্রাইজে নামছে, যেখান থেকে যারা এখন কিনতেছে তারা কিন্তু একটা টেকনিক করেই কিনতেছে, তারা কিন্তু এখান থেকে কয়েক গুণ প্রফিট এই শেয়ারগুলোতে নিয়ে নিবে, অথবা তারা একটা ভালো প্রফিটে শেয়ারগুলো কিন্তু বিক্রি করবে, কিন্তু পাবলিক কিন্তু এখানে কেনার সাহস পাচ্ছে না। অতএব আমাদের যদি কারো শেয়ার থাকে, আমরা পারলে কিছু অ্যাডজাস্ট করি, মানে অ্যাভারেজ করি, না পারলে বসে থাকলে ইনশাল্লাহ দেখবেন একটা টানের উপরে আমরা একটা ভালো জায়গায় শেয়ার বিক্রি করতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।